নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছেন। প্রচুর শীত পড়ে গেছে আর এই শীতের সময় পিঠে খেতে খুব ভালো লাগে। তাই আজকে আমি একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বাড়িতে থাকা কম উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন আর খুব সহজেই এই পিঠে বানানো যায়। শুধুমাত্র আটা আর নারকেল দিয়েই এই পিঠে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নিন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পিঠে বানানোর জন্য আমি এখানে আটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন, তবে এই পিঠে আটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আটার মধ্যে দিয়ে দেবো কোরানো নারকেল। এখানে আমি কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ কুচিয়ে নিয়েছি, আর দেব অল্প একটুখানি চিনি, দেব স্বাদ মতো লবণ। এইবারে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করি সেরকম হবে না, একটু নরম করেই মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম নরম করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দুধ দিয়ে দেব। এই পিঠেতে যত বেশি পরিমাণ দুধ দেবেন পিঠাটা খেতে ততটাই ভালো লাগবে। আর এখানে আমি গরুর দুধ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধ বা গুঁড়ো দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি একটা তেজপাতা নিয়েছি, তেজপাতা দিয়ে দেবো। আর তিনটে এলাচ নিয়েছি, এলাচের মুখ একটু ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দেবো, তাতে পিঠেগুলো খেতে খুব ভালো লাগবে। এবারে আমি দুধ ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দুধ ফুটতে থাক, ততক্ষণে আমি এটা আরো ভালো করে একটু মাখিয়ে নেব। একটু জল হাত করে নেব আর এইভাবে মাখিয়ে নেব। আর এই দেখুন জল হাত করে নিয়েছি, তাই হাতে একটুও লেগে যাচ্ছে না। দুধ টকবক করে ফুটছে। এবারে আমি এইরকম করে ছেড়ে দেব এর মধ্যে।
এক জায়গায় দেব না, চারিদিকে ছড়িয়ে দেব এইভাবে। পুরোটা আমি দিয়ে দিয়েছি। এবারে 2 মিনিট রান্না করে নেব, তারপরেই নাড়াবো, সঙ্গে সঙ্গে নাড়াবো না। 2 মিনিট রান্না করে নিয়েছি। এইবারে একটু নাড়িয়ে দেবো, হালকা হাতে এইভাবে নাড়িয়ে দিতে হবে। একটু নাড়িয়ে দিয়েছি। এইবারে আমি দেব, এর মধ্যে দিয়ে দেবো চিনি, স্বাদ মতো চিনি দেব। চিনি দিয়েছি, অল্প একটুখানি বাতাসা দেব, তাতে পিঠে খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু শুধু চিনি বা শুধু বাতাসা দিয়েও এই পিঠে বানিয়ে নিতে পারেন, আবার খেজুরের গুড় দিয়েও এই পিঠে বানিয়ে নিতে পারেন। আবারও একটু মিশিয়ে নেবো এইভাবে। আর দেখুন পিঠেগুলো একটাও ভেঙে যায়নি, সব গোটা গোটা আছে। আবারও 15 মিনিট আমি রান্না করে নেব, তাতে পিঠেগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়ে যাবে। আরো 15 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। দুধটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর পিঠেগুলো ফুলে ডবল হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর একটাও পিঠে ভেঙে যায়নি। এখন আমি নামিয়ে নেব। দেখলেন তো কত সহজে এই পিঠে বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো, একটাও পিঠে ভেঙে যায়নি। বন্ধুরা, অনেকেই কিন্তু এরকম শীতের রাত্রিরে রুটি আর দুধ খেতে বেশি পছন্দ করে। তো রুটি আর দুধ না খেয়ে একদিন এইভাবে আটা আর দুধ দিয়ে এরকম পিঠে বানিয়ে দেখবেন, যেটা খেতে খুব ভালো হয়। তো এখন আমি পিঠেগুলো টেস্ট করে বলবো কেমন হয়েছে।
পিঠেগুলো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারাও বাড়িতে পিঠে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।